আসসালামু আলাইকুম। এই তো আজকে কোয়েল পাখি নিয়ে আসছি, আর আগের কোয়েল পাখি তো আছেই। তো এখানে আরও মোট ছয়টি কোয়েল পাখি নিয়ে আসলাম। সবগুলাই হচ্ছিল যে ডিম পাড়া। তো এটা ছেড়ে দিলাম, অবশ্য ছেড়ে দিলে এরা খুব কমফোর্টেবল ফিল করে। আসলে এরা খুব নড়াচড়া ঘোরাফেরা করতে খুব ভালো লাগে। যে এখানে কোয়েল পাখির ডিম দিয়ে রাখছে, এখানেও আছে, এই যে পাশেও আছে। তো এই যে এখানে এদের অবশ্য এখন মেম্বার বেড়ে গেল। এখানে তিনটা, এখানে চারটা, সব মিলে নয়টা কোয়েল পাখি থাকলো এখানে। তো এখন এদের খাবার দিব। আর একটু নতুন জায়গা, এরা একটু অ্যাডজাস্ট করতে একটু হয়তো সময় লাগবে, বাট এটা ওরা জন্য চেষ্টা করতেছে আর কি। তো এদের খাবার দিয়ে দিই। আর এখানে ব্রয়লার মুরগির বাচ্চা নিয়ে আসছি পাঁচটি। আর এদেরকে হচ্ছিল যে খাঁচা আছে, বড় খাঁচার ভিতর রেখে দিব। আর ব্রয়লার মুরগির বাচ্চা কিন্তু ছোট অনেক সুন্দর লাগে। এর আগেও কিন্তু পালছিলাম, ঠিক অনেক বড় হয়েছিল আর কি। অনেক কিউট না বাচ্চাটা, অনেক কিউট। তো এদের ঘরে এখন এই বাচ্চাগুলোকে ছেড়ে দিব। তো এই তো খাবার দিয়ে দিলাম, আর এদেরকে খাওয়া শুরু করে দিয়েছে। আর নতুনগুলা সব এক জায়গাতেই আছে। আর এখন একটু পানি দিয়ে দিব। তো মাশাআল্লাহ, এই যে ছেলে কোয়েল পাখিটা এদের তাড়া করতেছে আর কি। তো দুই একের মধ্যেও সেটা খুব অ্যাডজাস্ট হয়ে যাবে। আরও কোয়েল পাখি নিব। তো আমি বেছে বেছে যেগুলো আমার কাছে ভালো মনে হয়েছে ডিম পাড়া, আমি ঠিক সেগুলোই নিয়েছি। আর কয়েকটা দিন পরে অবশ্য আবার ভালো কোয়েল পাখি আসলে আবার নিব ইনশাল্লাহ।